ছবি তোলো, ওখান থেকে ছবি তোলা যায়। ওই ক্যামেরায় ক্লিক করে ছবি উঠে যাবে।
প্রিয় দর্শক বন্ধু, সবাইকে Seyam Tech Bangla চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দেখুন আমাদের চুইটাল ঘুঘু পাখি আবারও ডিম দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। অসাধারণ চুইটাল পাখি। সবাই আমাদের চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহিত হব পরবর্তী নতুন নতুন ভিডিও বানাতে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে দুটি ঘুঘু পাখি, এটি কিন্তু বাচ্চা। এরা এ পর্যন্ত চার বাত বাচ্চা দিয়েছে, আবার ডিম দিয়েছে। এগুলোর বাবা মা হচ্ছে এইগুলো। দেখুন, এটা হলো ঘুঘু পাখির মা আর এটা হলো বাবা। এরাও ওদের বাবা মা আবার বাচ্চা দিয়েছে। দেখুন কি সুন্দর বাচ্চা, আপনাদের ভালো করে দেখাচ্ছি আমি। এই দেখুন, ভালো করে দেখুন, এই দেখুন, কি সুন্দর বাচ্চা। দেখুন, এই যে খাচ্ছে গম আর ধান চীনা। দেখুন এদের বাচ্চা হলো এইগুলা। এখানে এটার ঝুঁটি আছে চুইটালের, এটার ঝুঁটি নাই, কিন্তু ওদের বাবা মার দুইটাই ঝুঁটি আছে। এটা মা, এটা বাবা। সুপ্রিয় প্রিয় দর্শক বন্ধুরা, সবাই আমাদের চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করুন। আপনারা সাবস্ক্রাইব বেশি বেশি সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহিত হব পরবর্তী ভিডিও বানাতে। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।